হাই বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শীতের রোদ গায়ে মেখে সপরিবারে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। এখন তারাতলা পেরিয়ে যাচ্ছি আমরা। জ্যাম খুব একটা পাইনি, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি হুগলি সেতুতে। আর আমরা যাচ্ছি হুগলি tarkeswar। আরও অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কতদূর কি হয়। হাইওয়েতে যখন যাচ্ছি মনে হচ্ছে যেন ট্রাকের সাম্রাজ্যের মধ্যে ঢুকে গেছি। দুদিকে সারি সারি ট্রাক। হাইওয়ে ছেড়ে কিছুক্ষণের মধ্যেই আমরা tarkeswar রোডের মধ্যে ঢুকে গেছি। আর tarkeswar মানেই তো দুদিকে আলুর ক্ষেত, অদ্ভুত সুন্দর লাগছিল। এখন আমরা মন্দিরের পথে, ওই যে আমার বর সামনে এগিয়ে যাচ্ছে, কারণ মন্দির বন্ধ হতে আর বেশি দেরি ছিল না, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি। মন্দিরে যতটা ভিডিও করা অ্যালাউ ছিল ততটা করেছি। ভিড় মোটামুটি ভালোই ছিল, আর শুধু একটাই ধ্বনি, হর হর মহাদেব, জয় শিবশঙ্কর। এবার আমরা ধীরে ধীরে এগোচ্ছি দুধ পুকুরের দিকে। অনেক মানুষই আনাগোনা তো, তাই রাস্তা একটু পিছল ছিল। ভিড় কাটিয়ে এখন দুধ পুকুরে নামার চেষ্টা করছে আমার বর এখন। আর আমার ভিডিওর মাধ্যমে তোমরা দুধ পুকুরটাও দর্শন করে নাও। এখন বাবা মা জল স্পর্শ করছে, তারপরেই পুজো দিয়েছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও করার অ্যালাউ ছিল না। ওখান থেকে এবার বেরিয়ে পড়লাম, দেখি কত দূর যাই। চলে এলাম কাশী বিশ্বনাথ। এই যে সামনেই বড় মহাদেবের মূর্তি। শ্রাবণ মাসে যখন বাঁকে করে জল আনা হয় তখন এই মূর্তিতেই জল দেওয়া হয়। পাশেই ছিল হনুমান গার্ডেন, ওটাও একটু ঘুরে দেখলাম। আর সবচেয়ে অদ্ভুত লেগেছে এই বেল, এক একটার ওজন প্রায় 2 কিলো 3 কিলো, আর নাম অমৃত বেল। ওখান থেকেই আবার বেরিয়ে পড়লাম rabri গ্রামের উদ্দেশ্যে। অচেনা রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগছে। পথেই দেখা হলো মুসলিমদের পবিত্র তীর্থস্থান ফুরফুরা শরীফের সাথে। মাঝে মাঝে মনে হচ্ছে আমরা যেন পুরো হুগলি জেলাটা সফরে বেরিয়েছি। যাই হোক, গুগলকে ভরসা করে আর বারে বারে পথ হারিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম rabri গ্রামে। অনেক দিনে আসার ইচ্ছা ছিল, আজ সেই স্বপ্ন বলতে পারো পূরণ হলো। এখানে দেখলাম প্রত্যেকটি বাড়ির সঙ্গে এই ব্যবসা।
ভোর রাত থেকে এই প্রস্তুতি চলে। এই যে এখন দুধ ফুটছে, এবার ধীরে ধীরে হাত পাকার হাওয়া দিয়ে আর সরু শিকের কাঠি দিয়ে দুধের সরগুলো কড়াইয়ের গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি 8 লিটার দুধ থেকে রাবড়ি বানাতে সময় লাগে প্রায় 2.5 ঘন্টা। সবটাই খুব সময় আর ধৈর্যের ব্যাপার। এবার এগুলো পিস পিস করে কেটে নিয়ে বাকি অবশিষ্ট দুধের সাথে দিয়ে দেয়া হবে। অবশ্যই ওতে পরিমাণ মতো মিষ্টি দেওয়া হয়েছে, না হলে স্বাদটা আসবে কেন। চোখের সামনে এরকম ফ্রেশ জিনিস কোনোদিন তৈরি হতে দেখিনি তো, তাই খুব ভালো লাগছিল। আমাদের কেনাকাটা হয়ে গেছে আর সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। এই দাদার সাথে কিছু কথা হচ্ছিল।
অনেকে আর নেয় না কলকাতা থেকে, ওই 1-2 কিলো দরকার হলে কলকাতা থেকে ওই নিয়ে নেয় ফোন করে।
কলকাতায় কোন দোকানে দেন? কিভাবে যায়?
আমি চেতলার দিকে যাই তো।
ও, আপনিই নিয়ে যান?
হ্যাঁ, শিয়ালদা যাই।
কেনাকাটা হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। ওই যে এগিয়ে গিয়ে যাচ্ছে রাবড়ি নিয়ে। সূর্যও ততক্ষণ ডুব্বো ডুব্বো করছে। আর এই রাস্তা ধরে সোজা আমরা ডানকুনি হাইওয়েতে মিশে যাব। ওনারাই এই রাস্তাটা ধরতে বললেন আমাদের। আর কি ঠান্ডা হাওয়া, আমি তো একেবারে চাদর টাদর দিয়ে নিজেকে একেবারে প্যাকিং করে নিয়েছি। চলো এবার এগিয়ে যাওয়া যাক। সাঁতরাগাছি থেকে সেই যে জ্যাম শুরু হয়েছে তার কাটার নাম নেই। হুগলি সেতুতে ওঠার মুখে আরও জ্যাম। জানি না কী জন্য এই অসুবিধা হচ্ছিল। প্রায় 30 মিনিট আমরা হুগলি সেতুতে ওয়েট করেছি। আর ভালো লাগছে না, এবার যেন একটু ক্লান্ত লাগছে। যাই হোক, এবার আমাদের ডায়মন্ড হারবার রোডে ঢুকে পড়েছি। বাড়ি আর বেশি দূর নয়। ভিডিওটা তবে এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থাকো। টাটা।